চলো বন্ধুরা, থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছো তোমরা আমরা কোথায় এসছি। এই হচ্ছে দাতা বাবার মাজার পাথর চাপড়িতে। এটা হচ্ছে বীরভূম জেলায় পাথর চাপড়িতে এই মাজারটা। তো আমরা এসছি, এখান থেকে আমরা চাদর ও সিন্নি সব নিয়ে নিলাম। তোমরা আসলেও এখান থেকে নিয়ে নিও সবাই। তো মাজারের ভিতরে আমরা চলে আসলাম। দেখো খুব সুন্দর লাগছে। আমরা যেহেতু হিন্দু, আমরা তো সব মাজারে আসতে দেয় না, আশা করি মুসলিম ভাইরা সবাই জানো। এখানে আসলে হিন্দু মুসলিম সবাই প্রবেশ করতে পারে। তো আমরাও এসছি। এখানে তিনটি গেট আছে, এই একটা গেট, আর এইটা দিয়ে আমরা প্রবেশ করলাম, এটা দু নম্বর গেট। তো এই দিকটা দেখো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আর ওই দিকে আর একটা গেট আছে, মেন গেট। দিকটা দেখো, এই হচ্ছে বাবার আস্তানা। তো আমরা ওখানে যাব। এই যে আমরা চাদর চড়াবো বলে চাদর নিয়ে নিয়েছি, বাবার কাছে কিছু মানত করব তো নিয়ে নিয়েছি। সবাই দেখো একদম খুব সুন্দর জায়গাটা। ভিতরটায় ঢুকলাম যেন মনটা জুড়িয়ে গেল। এদিকে সবাই বসতেও পারবে, কোনো অসুবিধা নেই। এখানে হিন্দু মুসলিম সবাই আসতে পারে, সবাই। তোমরাও আসো সবাই। আমার হিন্দু ভাইদেরকেও বলছি, তোমরা সবাই আসবে, একবার ঘুরে যাবে, জায়গাটা দেখে যাবে, খুব সুন্দর। তো আর মুসলিম ভাইদের তো বলতেই হবে না, এটা তো ভালোই জানে সবাই। চলো আমরা চাদর চড়াবো, তোমাদেরকেও দেখাবো ভিতরটা খুব সুন্দর। চলো এখন ভিতরে প্রবেশ করছি। দেখো ভিতরে প্রবেশ করলাম, খুব সুন্দর। ওইদিকে মহিলারা আছে, আর ওই যে বাবার ওখানে যাব আমরা। এই সাইডটা দেখো সবাই, খুব সুন্দর, ভিতরটা খুব সুন্দর।
ওই যে আমাদের দাদা ভাই চাদর চড়াচ্ছে, তো এরপরে আমি যাব চাদর চড়াতে। আমিও গেলাম ভিতরে, ওই যে আমাকে দেখতেই পারছো। তো খুব সুন্দর ভিতরটা ঢুকে মনটা জড়িয়ে গেল। চাদরটা আমিও ধরলাম, দাদা ভাইও ধরলো, একসাথেই চড়ালাম, খুব সুন্দর। আর কিছু মানত করে নিচ্ছি, আমি আমার মতো করে মানত করে নিলাম। তোমরা আসো সবাই একবার ঘুরে এসো। এই যে দাদা ভাই আর বৌদি, আর ওই যে আমাদের একটা পুচকু আছে। খুব সুন্দর জায়গাটা। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের মুসলিম ভাইদেরকে বলছি একটু জানাবে কেমন লাগলো জায়গাটা।